আজকে নিয়ে এসেছি গঙ্গার মোরলা মাছ দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ কালি দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে মাখা মাখা তরকারি। তো তোমাদেরকে সেটাই আমি শেয়ার করবো বন্ধুরা, দেখো। তো আমি সব কিছু কেটে কুটে নিয়ে রেডি করে নিয়েছি। দেখো আলু, পেঁয়াজ, পেঁয়াজ কালি, ধনেপাতা, টমেটো দেখলে এই যে এখানে গঙ্গার মোরলা মাছ, অনেকে আমুদি মাছ বলে, অনেক রকমের নামে ডাকে, কিন্তু আমি গঙ্গার মোরলা মাছ বলে খেতে খুব সুন্দর লাগে। তো সেটাই তোমাদের আজকে আমি রান্না করে দেখাবো। দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম বেছে। কড়াই তেল দিয়ে দিলাম। আর এখন শীতের মৌসুমে এইসব মানে মাছ পাওয়া যায়, এক নানা রকমের মাছ। আর এরকম রান্না করে খেলে পেঁয়াজ কালি, টমেটো, ধনে পাতা দিয়ে, আদা রসুন দিয়ে মানে ভালো করে রান্না করলে যে কোনো মাছই বলো ভালো লাগে খেতে। এখন শীতকাল, নানা রকমের মাছ উঠবে। এবার আমি মাছগুলোকে লাল লাল করে মচমচে করে ভেজে নেবো। দিয়ে ভেজে তুলে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজগুলো ভাজা ভাজা যাবে, আনাজগুলোকে দিয়ে দেবো। লাল লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজগুলি, আনাজগুলোকে দিয়ে দিলাম। এই আনাজগুলোকেও এবার আমি ভালো করে ভেজে নেবো লাল লাল করে। হ্যাঁ বন্ধুরা, এরমভাবে রান্না করে খাবে, মানে এত সুন্দর লাগবে। গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে বন্ধুরা। তো কে কে খাও এই মাছটা অবশ্যই আমায় বলবে, কমেন্ট করে কমেন্ট করে বলবে কে কার কার ভালো লাগে। তো মশলা দিয়ে দিলাম একের পর এক যা যা লাগে। মশলাটাকে ভালো কষে নিয়ে একটু জল দিয়ে দিলাম, জলটা দিয়ে আর একটু কষবো। তো কষার পর কষতে কষতে একদম মানে কালারটা কি দারুণ এসেছে দেখো বন্ধুরা। আর খেতেও খুব সুন্দর লাগবে, গরম গরম ভাতের সাথে তো খেতে খুব ভালো লাগবে। তো ঝটপট রান্না করবে বন্ধুরা, খাবে, খেয়ে আমাকে জানাবে কিরম হয়েছে কমেন্ট করে বন্ধুরা। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে ফলো করো।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে ফলো ফলো করো বন্ধুরা।